কি থামাবো নাকি, কি কয়? বর্তমানে রাস্তাঘাটে যে পরিমাণ যানবাহন চলে সেটার যদি একটা রেশিও করি, তার মধ্যে আপনি দেখবেন সেভেন্টি পার্সেন্ট মনে হয় অটো, আর বাকি থার্টি পার্সেন্টের মধ্যে বাইক আছে, বাইক বেশি, বাস আছে, প্রাইভেট কার আছে। অটোর সংখ্যা এত বেশি বাড়ছে যে রাস্তাঘাটে বর্তমানে চলা খুবই টাফ হয়ে গেছে। বাইকের সংখ্যাও দিন দিন বাড়ছে। বাইকের একটা সুবিধা হচ্ছে মানুষ দেখা গেছে যে খরচ কম এবং যাতায়াতে একটু সুবিধা, আর যে কোনো চিপা চাপার মধ্যে থেকে বের হয়ে যাওয়া যায়, তারপর যে কোনো দিকে মুভ করা যায়। দেখা গেছে বের হইলে বাসে কোন দিকে যাবে, কোন জায়গায় নেমে আবার কিছু দূর পর থাকতে হবে, এই ধরনের কিছু প্যারা আছে। তো এই হিসাবে বাইক আসলে সুবিধার। এখন অটোগুলোর যে ব্যাপার, এই দেখেন, এই যে চাপ দিছে, কথা নাই বার্তা নাই, চাপ দিছে, তো থাপড়ানোর দরকার। মানে এদের লুকিং গ্লাস নাই, কিছু নাই, যেদিকে মন চায় যেইভাবে ইচ্ছা চালাবে। আর অটোগুলোর তো দেখা গেছে যে ট্যাক্সও দিতে হয় না বা কোনো কিছু দিতে হয় না, চার্জও দিতে হয় খুবই ইসে। কি থামাবো নাকি, কি কয়? থামাইতে গেলো না, কি করলো আল্লাহ জানে। ময়লার গাড়ি তো আরো ভিআইপি, এরা তো উল্টা সাইড দিয়ে আসবে ভাই, যে ফাপড় নেয় এরা, এদেরকে কিছু বললে উল্টা সাইড দিয়ে আসলে এই আমি কি কাজ করি দেখছো, মানে ওরা হচ্ছে ভিআইপি।